আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা মোস্ট পপুলার জিপিএস ট্র্যাকার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং আপনার গাড়িটা কিভাবে আপনি চোরের হাত থেকে রক্ষা পাবেন অথবা আপনার গাড়িটা কিভাবে আপনি নিরাপদ রাখবেন সে বিষয়ে আমরা জরুরি একটা তথ্য দিব। আপনারা একটু ধৈর্য ধরে সহকারে হচ্ছে ভিডিওটা দেখেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই কাঙ্ক্ষিত সেবাটা পেতে পারেন। তো আমরা এই যে যে মূল যে জিপিএস ট্র্যাকারটা, এটা নিয়ে আমরা কথা বলবো। দেখেন প্রিমিয়াম একটি বক্স, এটা Concox কোম্পানি। একটু Concox কোম্পানি সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। আপনারা হয়তো জানেন অনেকে যে বিশ্বে তিনশোরও অধিক জিপিএস ট্র্যাকার কোম্পানি আছে, তার মধ্যে সেকেন্ড পজিশনে, হ্যাঁ দ্বিতীয় পজিশনে আছে, কিন্তু বিশ্বের মধ্যে সেকেন্ড পজিশনে থাকা জিপিএস ট্র্যাকার হচ্ছে Concox জিমিলট। তারই একটি মোস্ট পপুলার প্রোডাক্ট কনকোসের X three voice G P S tracker, হ্যাঁ এটা। তো এরকম একটা প্রিমিয়াম বক্সে কিন্তু আপনারা জিপিএস ট্র্যাকারটা পেয়ে যাবেন। তো এই জিপিএস ট্র্যাকারটা কি কি সুবিধা এবং কি কি গাড়ির জন্য ব্যবহার করবেন এবং কিভাবে পেতে পারেন আমি সব কিছু এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা এই কাঙ্ক্ষিত সেবাটা পেতে পারেন এবং আপনার গাড়িটাকে নিরাপদ রাখতে পারেন। আপনার পাঁচটা দশটা বিশটা গাড়ি আছে, আপনি কিন্তু একটা অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। তার জন্য আপনার বিশটা গাড়ির জন্য বিশটা জিপিএস ট্র্যাকার প্রয়োজন। হ্যাঁ, একটা গাড়ির জন্য লাগাবেন পাঁচটা দেখবেন। এরকম অনেকে কোশ্চেন করেন যে ভাই একটা লাগাইলে তো হচ্ছে না, একটা অ্যাপস থেকে দশটা বিশটা যে কয়টা আছে দেখতে পারবেন। হ্যাঁ, কিন্তু আপনার জিপিএস লাগবে হচ্ছে যে কয়টা গাড়ি সে কয়টা। ওকে, ক্লিয়ার করলাম। তো আমরা এটা আনবক্সিং করি। আনবক্সিংয়ের এটা দেখেন কনকোসের X three, হ্যাঁ কনকোসের X three জিপিএস ট্র্যাকার এটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই দেন, এটা হচ্ছে মূল জিপিএস ট্র্যাকার, ঠিক আছে? মূল জিপিএস ট্র্যাকার কিন্তু এটা। হ্যাঁ, দেখেন কতটা প্রিমিয়াম, এটা দেখলেই বোঝা যাচ্ছে যে এটা প্রিমিয়াম। হ্যাঁ, এখানে আপনার তিনটা চিহ্ন দেওয়া আছে। এটা হচ্ছে একটা আছে ব্যাটারির, এটার কিন্তু নিজস্ব ব্যাটারি আছে। হ্যাঁ, নিজস্ব ব্যাটারি আছে। আপনার চোর যদি তার কেটেও ফেলে সেক্ষেত্রে আপনি যে ফিচারগুলো আছে সবগুলো কিন্তু করতে পারবেন, ঠিক আছে? লাইভ ট্র্যাকিং করতে পারবেন যে আপনার গাড়িটা কোথায় আছে, কোন রোড দিয়ে চলতেছে, কত স্পিডে চলতেছে, সব কিছু। হ্যাঁ, ইঞ্জিন লক, ভয়েস। আর এটা হচ্ছে স্যাটেলাইটের চিহ্ন। হ্যাঁ, মোট কথা হচ্ছে, আর এটা হচ্ছে টাওয়ার, আমাদের সিমের যে নেটওয়ার্ক, এটার জন্য কিন্তু আপনাকে একটা এয়ারটেল সিম প্রয়োজন হবে। একটা এয়ারটেল সিম দিছি আমরা। হ্যাঁ, এয়ারটেলটা নেটওয়ার্কটা ভালো থাকে। আর কনকোসের সাথে এয়ারটেলটা কম্বিনেশন করা, যার কারণে বেটার সার্ভিস পেতে হলে আপনাকে এয়ারটেল নিতে হবে। এটা এয়ারটেল সিম। ওকে, সিমটা এখানে ইনপুট করার বিষয়। তো এটা কিভাবে ইনপুট করবেন সেটা আমরা পরবর্তীতে দেখিয়ে দেবো। তো এই যে যে জিপিএস ট্র্যাকারটা কীভাবে নেটওয়ার্কটা সাপ্লাই করে আমি বলি।
সর্বপ্রথম এটা সিমটা ঢোকালে এটা আপনার হচ্ছে স্যাটেলাইটের সাথে কানেক্টিং হয়ে আমাদের টাওয়ারে আসতেছে। হ্যাঁ, ঠিক আছে, টাওয়ার থেকে আপনার হচ্ছে সার্ভারে, সার্ভার থেকে হচ্ছে আপনার অ্যাপসে। হ্যাঁ, তো এটা কিন্তু আপনার লোকেশনটা, এক্সাক্ট যে লোকেশনটা সেটা কিন্তু প্রোভাইড করতেছে। তো এটা হচ্ছে মূল যে X three জিপিএস ট্র্যাকারটা, মূল ডিভাইস এটা। হ্যাঁ, আর ভিতরে ওয়ারিং কিট আমি সেটাও দেখাই দিচ্ছি। এটা একটু ওপেন করি। আর এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল। হ্যাঁ, আপনারা একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, এটা কিভাবে সেট আপ করবেন, তারপর হচ্ছে আপনার গাড়ির কি কি আপনার হচ্ছে সুবিধা আছে, লো ভোল্টেজ অ্যালার্ম, মানে ইউজার ম্যানুয়ালে যেটা থাকে সচরাচর, তো সেটাই। তো এটা রেখে দিই। এটা হচ্ছে ওয়ারিং কিট। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ারিং কিট, এটা আপনার ওয়ারিংয়ের সাথে যুক্ত হবে। এটা বেসিক্যালি আপনাদের আমাদের টেকনিশিয়ান যখন যাবে সেট আপ করবে তখন আপনি দেখতে পারেন। এটা হচ্ছে কি সেটা আমি আপনাকে বলি, একটু খুলে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ভয়েস কিট। আমি আগেই বলেছি যে এটা একটা ভয়েস জিপিএস ট্র্যাকার। হ্যাঁ, তো এই জন্য ভয়েস কিট, আপনার গাড়িতে কোথায় কি কথা বলছে, হ্যাঁ, সেটা কিন্তু আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, আপনি বাংলাদেশে আছেন সমস্যা নেই, আপনি দেশের বাইরে আছেন সমস্যা নেই, সেখান থেকে শুনতে পারবেন যে আপনার গাড়িটায় কি কথাবার্তা হচ্ছে। ওকে, ভয়েস কিটটা এটা আপনার ওয়ারিংয়ের সাথে যুক্ত হবে। আর এটা হচ্ছে একটা রিলে। হুম, এটা হচ্ছে একটা রিলে, রিলেটা এভাবে থাকে। হ্যাঁ, এটা এই রিলেটার কাজ হচ্ছে আপনার গাড়িটা ইঞ্জিন অফ করে দিতে সাহায্য করবে। হ্যাঁ, এই গাড়িটার রিলেটা হচ্ছে ইঞ্জিনটা অফ করে দিতে সাহায্য করবে। আপনি অ্যাপসের মাধ্যমে মাত্র দশ সেকেন্ডও লাগবে না, ইঞ্জিনটা যে কোনো বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ইঞ্জিনটা লক করে দিতে পারবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে ওয়ারিং। দেখেন কত শক্তপোক্ত একটা ওয়ারিং। নর্মাল যে জিপিএস ট্র্যাকার আছে সেটার সাথে যদি কম্বিনেশন করি সেটা কিন্তু আপনার রাত আর দিন পার্থক্য। ওকে, আর এটা একটা সস বাটন, এটা আপনার ওয়ারিংয়ের সাথে যুক্ত হবে। তো বেসিক্যালি আমি কি গাড়িতে এটা সেট আপ করতে পারবেন সেগুলো আমি একটু বিস্তারিত বলে দিচ্ছি। এই দেখেন মূল জিপিএস ট্র্যাকারগুলোর যে পার্টসপাতি আছে সেগুলো। এখন এই যে যে জিপিএস ট্র্যাকারটা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে এই জিপিএস ট্র্যাকারটা আপনার কি কি গাড়ির জন্য ব্যবহার করতে পারবেন এবং কিভাবে ফিচার পাবেন, মানে সুবিধাগুলো পাবেন। এটা আপনি বাস, ট্রাক, মাইক্রো, তারপর হচ্ছে আপনার মোটরসাইকেলও দেওয়া যায়, ভয়েসটা যদি কেউ নেয় মোটরসাইকেলেও দেওয়া যায়, ঠিক আছে। প্রাইভেট কার, সব সকল গাড়ির জন্যই ব্যবহার করা যায়। তবে আপনার অটো রিক্সা আর হচ্ছে আপনার ব্যাটারি চালিত যে গাড়িগুলো আছে তাদের জন্য এটা এত প্রিমিয়াম কোয়ালিটির জিপিএস ট্র্যাকার দরকার নেই। তাদের জন্য আরও একটু যে নন ভয়েস জিপিএস ট্র্যাকারগুলো আছে একই একই কোম্পানি সেটা ব্যবহার করবেন। বেসিক্যালি যারা প্রিমিয়াম গাড়ি বলতে আপনার private car, micro, high quality যে গাড়িগুলো তাদের জন্য কিন্তু এটার উপর থেকে বাংলাদেশে কোনো জিপিএস ট্র্যাকার আসে নাই। হ্যাঁ, এটার উপর থেকে এটা প্রিমিয়াম একটি জিপিএস ট্র্যাকার, আপনি দশ বছরে ব্যবহার করবেন, কিছু করতে পারবেন না। হ্যাঁ, দশ বছর মিনিমাম দশ বছর তো ব্যবহার করবেন, গাড়ি চেঞ্জ করবেন, ওখান থেকে খুলে রাখবেন, আবার চেঞ্জ, আবার লাগাবেন অন্য গাড়িতে, ঠিক আছে। এটা আছে সেই মানের একটা জিপিএস ট্র্যাকার।
তো আপনি সকল প্রকার গাড়ির জন্য বলতে আমরা এখানে শুধু ব্যাটারি চালিত বাদে আর সকল প্রকার গাড়ি, হ্যাঁ, বাংলাদেশে চালিত সকল প্রকার গাড়ির জন্য, হ্যাঁ। তো এটা আপনার ফিচারগুলো কি পাবেন সেটা আমি একটু এখন একভাবে ক্লিয়ার করি। প্রথমত আপনি লাইভ ট্র্যাকিং করতে পারবেন বিশ্বের যে কোনো থেকে। আপনি বাংলাদেশে আছেন অথবা বিশ্বের যে কোনো প্রান্ত আছেন, যে কোনো দেশের, মালয়েশিয়া, ইন্ডিয়া, যে কোনো জায়গায় থাকেন না কেন, আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে গাড়ির লোকেশন দেখতে পারবেন যে আপনার গাড়িটা এখান থেকে এখানে যাচ্ছে, লাইভ ট্র্যাকিং, হ্যাঁ, গাড়িটা দেখতে পারবেন যে কোন লোকেশনে আছে, ওকে। এবং তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে একটা ভিউ পাবেন যে আপনার গাড়িটা এই রোডের আওতায় আছে, ছবি সহকারে, সোজা কথা ছবি সহকারে, রোডের ছবি সহকারে, ওকে। এবং স্পিড পাবেন যে আপনার গাড়িটা কত স্পিডে চলতেছে, কত স্পিডে চলতেছে। মনে করেন আমি একটু সুবিধা করে দিই, এই যে একটা গাড়ি এটা ইনস্টলিং করছেন, তো এই গাড়িটা কত স্পিডে চলতেছে, হ্যাঁ, কত স্পিডে চলতেছে সেটা কিন্তু আপনার মনে করেন যে দেখতে পারবেন যে আপনার গাড়িটা এত স্পিডে চলতেছে, হ্যাঁ। এবং আপনার গাড়িটা দশ দিন আগে গাড়িটা কোথায় ছিল, আপনি পাঁচ দিন দেখতে পারেন না যে আপনার গাড়িটা কোথায় আছে, এই পাঁচ দিন গাড়িটা কোথায় কোন জায়গায় গেছে, হ্যাঁ, এখান থেকে এখানে গেছে কোথায়, এটা কিন্তু অ্যাপসে সেভ থাকবে, ওকে, এটা কিন্তু অ্যাপসে সেভ থাকবে, ওকে। এরপর হচ্ছে ইঞ্জিনটা লক করে দিতে পারবেন যে আপনার গাড়িটা এখন পার্কিংয়ে আছে, হ্যাঁ, এখানে ইঞ্জিনটা লক করা প্রয়োজন, ঠাস করে আপনি ইঞ্জিনটা অফ করে দিলেন, ওকে। তো যাই হোক, আপনি ইঞ্জিনটাও অফ করে দিতে পারবেন এবং ভয়েস শুনতে পারবেন যে আপনার গাড়িটা কোন রোড দিয়ে যাচ্ছে, সেখানে কি কথাবার্তা হচ্ছে, ড্রাইভার কি বলছে, হ্যাঁ, এটা কিন্তু শুনতে পারবেন। এবং এটার মোস্ট পপুলার যে একটা ফিচার সেটা হচ্ছে আপনার যে নোটিফিকেশন পাবেন যে আপনার গাড়িটা স্টার্ট দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যাবে এবং অফ করলেও নোটিফিকেশন যাবে, হ্যাঁ। এবং এটা হচ্ছে আপনি তিনটা নম্বর থেকে ভয়েসটা শুনতে পারবেন, তিনটা নম্বর আপনি শুনবেন, প্লাস যদি আপনি অন্য আপনার পার্টনার থাকে তাকে শোনাতে পারবেন, দেন হচ্ছে আপনার বাসার কেউ যদি শুনতে চায় তাকে শোনাতে পারবেন, ওকে। এবং মোস্ট পপুলার ফিচারের মধ্যে আরেকটা ফিচার হলো ড্রাইভারের ব্যবহার। কীরকম ড্রাইভার বিহেভিয়ার বলতে বোঝাচ্ছে আপনার গাড়িটা একটা মোড়, মনে করেন যে এখানে একটা মোড়, হ্যাঁ, এখানে আমি এই যে একটা মোড় দিলাম, এখন এখান থেকে সোজা আসছে, এখন এই জায়গার গতি হওয়া কত, সাধারণত বিশ পঁচিশ, এখন এই জায়গাতে যদি গতি চল্লিশ পঞ্চাশ থাকে সেটা মুহূর্তে আপনাকে অ্যালার্ট করবে, ঠিক আছে। এখানে যদি চল্লিশ টান দিল, হ্যাঁ, সেটা মুহূর্তে আপনাকে নোটিফিকেশন পাঠিয়ে দেবে। লো ভোল্টেজ অ্যালার্ট, যে আপনার ব্যাটারিতে লো ভোল্টেজ আছে সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন, ওকে। তো এটা এই জিপিএস ট্র্যাকারটা যদি আপনার নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা সারা বাংলাদেশ সার্ভিস প্রদান করতেছি, আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার স্পেশালি একটা কথা হচ্ছে, এটা কিন্তু নিতে হলে আপনাকে একটা সিম দিতে হবে। অনেকে বলেন যে ভাই সিম আপনারা দিবেন না, এখন এনআইডি থেকে রেজিস্ট্রেশন, তো সিমটা আপনাকে দিতে হবে আপনারটাই, ঠিক আছে। এখন এই সিমটাই আমি একটু দেখাই দিই।
এটা সিমটা লাগাবেন কীভাবে, এই যে একটা সার্কিট আছে, হ্যাঁ, এটা পিছনের দিক টান দেবেন, এই যে এই যে টান দিলে শব্দ হয়েছে, হ্যাঁ, এদিক টান দেবেন, ওকে, টান দিলে এটা জাগাবেন, ওকে। লাগানোর পরে মূল যে সিমটা এখানে দেখেন ঘাট দেওয়া আছে, এই যে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর এটা পেতে গেছে, হ্যাঁ পেতে গেছে। এই যে এখন আমি এখানে জাস্ট ধরে, সরি, ওখানে হচ্ছে এই যে, ও নো, সরি সরি সরি, আমি আমারই ভুল হচ্ছে, এটা ভিতরে ঢুকে যাবে, যেহেতু বেসিক্যালি এটা আপনারা হচ্ছে ওই ইঞ্জিনিয়ার যারা আছে তারা একটু বেশি ভালো বুঝে আর কি। হ্যাঁ, এই যে লাগাই দিছি, ওকে, সিমটা লাগাই দিছি। এখন এটা দেখি বাতি জ্বলে কিনা, হ্যাঁ অনেকদিন রাখা হয়েছে, হ্যাঁ বাতি জ্বলে, ঠিক আছে। মানে এটা নিজস্ব ব্যাটারি আছে, আমি কোনো কানেকশন দিছি, দেখছেন কোনো কানেকশন দিছি, এটা কিন্তু নিজস্ব ব্যাটারি আছে, যার কারণে কিন্তু আপনি হচ্ছে যদি তার চোরে কেটেও ফেলে সেক্ষেত্রে আপনি আপনার ফিচার যেগুলো আছে সবগুলোই পাবেন, ওকে। তো এই জিপিএস ট্র্যাকারটার জন্য একটা সিম প্রয়োজন হবে, আমি বলি এয়ারটেল সিম নেবেন। তো এই জিপিএস ট্র্যাকারে মাসিক বিল আছে, এটা কিন্তু সম্পূর্ণ আপনাকে মাসিক বিল, প্রত্যেক মাসে বিল আছে। এটা যদি কেউ ইয়ারলি পেমেন্ট করতে চান সেটাও করতে পারেন, ছয় মাসের যে বিল আছে সেটাও একসাথে করে দিতে পারেন। এখন বিলটা কেন দেবেন, হুম এখন বিলটা কেন দেবেন আমি সে বিষয়ে একটু ক্লিয়ার করি। এই যে সিমটা, এই সিমে এমবি দেওয়া হচ্ছে, প্রত্যেক মাসে এমবি দেওয়া হচ্ছে। এমবি ছাড়া এটা আপনার স্যাটেলাইটের সাথে, এখানে দেখেন স্যাটেলাইটের সাথে কানেক্টিং হবে না, ঠিক আছে। নেটের সাথে যদি কানেক্টিং না হয় তাহলে আপনি কীভাবে গুগল থেকে এটা লোকেশন দেখতে পাবেন, গুগল ম্যাপ থেকে। তো এই এমবিটা আমরা প্রত্যেক মাসে এটা প্রত্যেক মাসে আপনাদের সিমে দিয়ে দিচ্ছি, দেন হচ্ছে রিচার্জ করে দিচ্ছি যাতে সিমের মেয়াদটা থাকে, অফ না হয়ে যায়। এবং এই যে যে ডিভাইসটা, এটা একটা সার্ভার আছে, আপনি যে অ্যাপসটা চালাবেন এটা পেইড অ্যাপস, কোনো প্রকার ফ্রি অ্যাপস নেই। ফ্রি অ্যাপস বাংলাদেশ থেকে সব অফ করে দিয়েছে, ওকে। আর ফ্রি অ্যাপসের কোনো অ্যাপসই ভালো না, কারণ বাংলাদেশে গাড়ি থাকলে দেখাবে চায় না, হ্যাঁ। তো ফ্রি অ্যাপস অলরেডি বাংলাদেশ থেকে সকল প্রকার অ্যাপস অফ, তো এখন সব পেইড অ্যাপস। তো এই paid apps apps bill, sorry server bill, তো এই তিনটা মিলে হচ্ছে মাসিক বিল। মাসিক বিল খুবই সীমিত, আপনারা ভয় বা আতঙ্কের কোনো কারণ নেই, ঠিক আছে। খুবই সীমিত একটি মাসিক বিল। মাসিক এমবিটা আমরা দিয়ে দিচ্ছি, রিচার্জটা করে দিচ্ছি, আর হচ্ছে সার্ভার বিল, এই তিনটা মিলে হচ্ছে মাসিক বিল। তো এই যে যে মাসিক বিলটা, এটা আপনাকে প্রত্যেক মাসে এটা প্রোভাইড করতে হবে। মাসিক বিলটা খুবই কম। আর এই ডিভাইসটার প্রাইসটা আমরা কেন বলতে পারি না, এরা হচ্ছে আমরা ডলার আপ ডাউন করে, যার কারণে হচ্ছে আমরা ডিভাইসটা বলতে পারি না যে আপনার কতটা স্পেশালি। খুব একটা না, আপনার গাড়িটা যদি পাঁচ লাখ টাকার হয়, হ্যাঁ, যদি আপনি এই সামান্য টাকার জন্য এই জিপিএসটা যদি না লাগান সেটা আপনার ব্যর্থতা, ঠিক আছে। মুহূর্তে অহরহ গাড়ি চুরি হয়ে যাচ্ছে, মুহূর্তে আপনার বলছেন না গাড়ি চুরি হবে না, ঠিক আছে, আমাদের নজরে থাকবে, ভাই এটার হচ্ছে আপনার কোনো সিকিউরিটি দিতে পারবেন না আপনি, ঠিক আছে। অনেকে বলেন ভাই ক কি চুরি হবে, হবে না, ঠিক আছে, এরকম কোনো সিকিউরিটি আপনি দিতে পারেন না, আল্লাহ কখন কি করে, তবে সেফটি ফার্স্ট, ওকে।
তো এখানে হচ্ছে আপনার মূলত আপনার নিরাপত্তার জন্য গাড়ির জন্য আমি আপনাদেরকে সতর্ক করি, অথবা অন্যান্য যারা আছে তারা সতর্ক করে জিপিএস ট্র্যাকার আওতায় আসেন। হ্যাঁ, এটা আমাদের কথা না, এটা হচ্ছে আপনার কথা। আমরা বলে দিচ্ছি যে জিপিএস ট্র্যাকার আওতায় আসা দরকার। তো এই জিপিএস ট্র্যাকারটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহকারে এবং আমাদের টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ার যারা নিতে চাচ্ছেন আপনাদের ঠিকানা সেখান থেকেও হচ্ছে আপনার নিতে পারেন। আমাদের টেকনিশিয়ান সারা বাংলাদেশে কাজ করছে। ঢাকার ভিতরে আমাদের টেকনিশিয়ান সব সময় অ্যাভেলেবেল। যদি আপনার গাড়িটা ঢাকায় ঢোকে সেক্ষেত্রেও আপনি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এই যে জিপিএস ট্র্যাকারটা সার্ভিস আপনারা পেয়ে যাবেন। তো এই জিপিএস ট্র্যাকারটা পেতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আর বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে সকল প্রকার সকল গাড়ির জন্য G P S tracker available. Bus, truck, Mishuk, autorickshaw, C N G, van, covered van, ভেকু, তারপর হচ্ছে আপনার এক্সভেটার, সকল প্রকার ফেল্ডার, সকল প্রকার গাড়ির জন্য আমাদের কাছে জিপিএস ট্র্যাকার অ্যাভেলেবেল। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আসসালামু আলাইকুম।